তো উঠে গেছে অলরেডি। আমাদের সিট বেল্টটা লাগায় নেই। পুষ্পা, তো আমরা কোথায় যাচ্ছি?
আমরা যাচ্ছি India gate. India gate দেখার জন্যে। একদম এত সুন্দর জায়গা, জীবনে ফার্স্ট গেতাইছি তো সেজন্য একটু ফিলিংসটা অন্য অন্য টাইপেরই আসে। তোমরা সবাইকে দেখানোর জন্য আমরা গেতাইছি, আমরাও দেখার জন্য গেতাইছি। এগুলা সব আমাদের দোষ, আমাদের বন্ধু, আমাদের ভাই, আমাদের ঘরের সাথে বাড়ি, সবগুলা একসঙ্গে গেতাইছি আমরা তোমাদেরকে দেখানোর জন্য।
আমরা আজকে যাচ্ছি ভারতের জাতীয় সৌধ ভ্রমণ করার জন্য, সেটা হচ্ছে India gate. আর এই ইন্ডিয়া গেটটা ভারতের নিউ দিল্লিতে অবস্থিত। আর এই ইন্ডিয়া গেটের পিছনে বহুত বড় একটা হিস্ট্রি আছে। এই ইন্ডিয়া গেটটা নির্মাণ হয় 1931 সালে, ভারত স্বাধীন হওয়ার প্রায় 16 বছর আগে। আর এই India gate কি জন্য নির্মাণ হয় সেটার একটা কারণ, ইঙ্গো আফগানের যে যুদ্ধ ছিল সে যুদ্ধের টাইমে ভারতের সেনাবাহিনীরা ইংরেজের হয়ে লড়ছিল। ওই যুদ্ধের টাইমে ভারতের প্রায় 90,000 সেনাবাহিনীর মৃত্যু হয়। আর এই মৃত্যুর কারণেই ইংরেজের যে কুইন ভিক্টোরিয়া রানী ছিল, সেই স্মৃতি হিসাবে, সেনাবাহিনীর মৃত্যুর স্মৃতি হিসাবে এই ইন্ডিয়া গেটটাকে নির্মাণ করা হয়।
হ্যালো গাইস, ফাইনালি আমরা India gate এসে গেছি তোমাদের দেখানোর জন্য। দেখো কত সুন্দর সুন্দর জায়গা। তোমার এক মিনিট ওয়েট করো, আমি দেখা দিতেছি তোমাদের India gate কত মজার জায়গা, স্বপ্নের জায়গা একটা, এত সুন্দর জায়গা। জীবনের ফার্স্ট আমরা আইছি জায়গাটা, আমার এত সুন্দর জায়গা কয় চলে না। আমরা ভিতরে যাওয়ার জন্য রাস্তা খুঁজতে আইছি, রাস্তাটা ফাইনালি পাইছি না, কিন্তু টেনশন নাই, পামু ভিতরে যাওয়ার জন্য। আইসি যদি দেখমু, এনজয় করমু, ফুর্তি করমু, আর তোমাদেরকে দেখামু আমরা। গাইস, তার মানে কাহানিটা কি হয়েছে, আমরা ওই সাইডে যাওয়ার জন্য আমরা রাস্তা খুঁজে পাইতেছি না, বুঝছো? এখন লাস্ট টাইমে তার একজনের টোটোওয়ালার কাছে জিগাইলাম, জিগানোর পরে বলে যে মাটির তল দিয়ে রাস্তা আছে, এই রাস্তার তল দিয়ে মাটির তল দিয়ে রাস্তা আছে, ওই রাস্তার তল দিয়ে যাওয়া লাগবে ওইদিকে, ওইদিকে যাওয়ার পর ওই সাইডে আমরা যাইতে পারবো। তার মানে আমরা ই হয়ে গেছি, আমরা বুঝতেছি না কিবা সিস্টেম ঢোকার জন্য। ফাইনাল আমরা ইন্ডিয়া গেটের ভিতরে রাস্তা দিয়ে হাঁটাইছি, রাস্তা গোনা জায়গা গোনা ভিউ গোনা কত সুন্দর যে তোমাদের কি দিয়ে আর বুঝানোর মতো আমার ভাষাটাই নাই, এত সুন্দর জায়গা, বুঝছো?
এখানে মানে আমাদের বন্ধুরা সানগ্লাস কিনবো, তার জন্য সানগ্লাস দেখতেছে। দেখি পুষ্পা, সানগ্লাস নাও, লাগাও।
ফাইনালি সানগ্লাস এটা দেখো তো গাইস কত সুন্দর লাগে।
পুষ্পা এখন মানে কনফিউজ আছে কোনটা নেবে। আমি একটা মানে
কনফিউজ মানে ভালো একটা কনফিউজ হয়ে গেছে গা। আমার কাছে ফাইনালি বেশি বগাড়ায় ভালো লাগছে। এখন তোমাদের হাতে দিলে
তুমি নিতে পারো, নাইস।
ওই যে India gate, India gate ছিল, ওই যে গাছটা জন্য অসুবিধা হয়েছে, দেখা তোমরা তাও। দেখো কত মানুষ, এ সাইডে মানুষ, ও সাইডে মানুষ, মানুষের অভাব নাই, এত এত মানুষ, এভরিথিং মানুষ আছে। তুমি ধলা মানুষ লাগে, কালা মানুষ লাগে, বগা মানুষ লাগে, এভরিথিং মানুষ পাবে। অস্ট্রেলিয়ার মানুষ সব এখানে আছে, একদম বাইরে বাইরের রাষ্ট্রের মানুষ আছে, এভরিথিং রাষ্ট্রের মানুষ এই India gate দেখার জন্য আসে। এই দেখো গাইস, ফরেনের মানুষ আছে এখানে, এখানে দেখো সব সুন্দর মানুষ। আমি তো তোমাদের কইছি ফরেনের মানুষ সব পাবে এখানে। এটা দেখো ফরেনের মানুষ আছে। আমরা সবাই তার মানে না ফটো ওঠার ব্যস্ত পড়ে গেছিলাম গা, ফটো উঠতে উঠতে এত ফটো উঠছে আর মোবাইলে আর এত ফটো হয়ে গেছে, আমাদের পাগলা হয়ে গেছে না। প্রথম আসি না India gate, India gate দেখে ফটো দেখে পাগলা হয়ে গেছি গা। এখন আমরা কি আর করবো, ফটো ওঠার সবাই ফটো উঠলাম, বহুত কটা উঠছি, জানি না ভালো হয়েছে না খারাপ হয়েছে।
তো কোথায় যাবে এখন?
এখন ওইখানে এইদিকে পাশে ওখানে মহাত্মা গান্ধীর ফটো আছে, ফটো মানে কি মূর্তি বানায় রাখছে, ওই মূর্তির ওইখানে যাবো আমরা, যাই ওইটা দেখাবো তোমাদেরকে, দেখাবো, আমরাও সঙ্গে দেখবো। তোমরা দেখার জন্য তৈরি থাকো আর আমাদের ভিডিওগুলো ভালোভাবে দেখবা, পুরাটাই দেখবা। পুরাটা দেখলে সে তুমি মজাটা বুঝো, পুরা না দেখলে মজা বুঝতেই পারবা না। কত কত জায়গায় গেছি, কিরকম কিরকম জায়গা দেখছি, তোমাদেরকে দেখানোর জন্য আমরা আসছি এখানে। আর আমাদের চ্যানেলটা ফাইনালি সাবস্ক্রাইব করবা।
Big fan bro.
Yes yes yes, এটা আমাদের ফ্রেন্ড,
मम्मी फैन लोग मिल गए।
এটা আমাদের ফ্রেন্ড এখানকার। আমরা এখানে ভিডিও শুট করার টাইমে এসে গেছে এখানে। এটাই আরো একটা ফ্রেন্ড এখানে এসে গেছে, এটাও দেখতে পারবা এখানকার।
बहुत बड़े फैन है भाई। हाँ
তোমরা আমাদের ভিডিও শুট দেখে এখানে আসছে, ঠিক আছে ভাই?
हाँ हाँ हाँ, सही बात। अरे वाह।
তো ভাল লাগলো এখানে ফ্রেন্ড ফ্রেন্ড আসে দেখা করার জন্য, ভাল লাগে ফাইনালি এগুলা দেখার পরে। আমাদের আর কি এরকম মানুষ আসবোই করবো, ভালো লাগবে। কিন্তু নিজের কিন্তু একটা ফিলিংসটা বাইরে দেয়, ফ্রেন্ডটা বাইরে গেলে আমার। সরি, আমাদের ভুল হয়েছিল, আমরা ভাবছিলাম মহাত্মা গান্ধী, তার মানে একজনের কাছে শুনছিলাম মহাত্মা গান্ধী, তার মানে ওইটা না, ফাইনাল আমরা দেখার পরে ভাবলাম ওইটা না, এটার জন্য সরি। এখন ওইটা নেতাজি সুভাষচন্দ্র বসু ওইটা, এখন দেখে না ওইটা, এটার জন্য আমরা অনেক ভুল করে ফেলাইছি। এটা কমেন্ট সমান কোনো বাজে কমেন্ট করো না, আমরা জানি না সেই জন্যই বলছিলাম। তার মানে এখন দেখার পর থেকে নেতাজি সুভাষচন্দ্র বসু, ওইটা মহাত্মা গান্ধী না। দেখো এটা ভালো লাগছে কিন্তু। এই যে ফরেনের মানুষ আছে, ফরেনের মানুষের সিম্বলে একটা শর্ট ভিডিও করবো।
Hello sir, sir where are from?
Europe.
Europe.
এই দেখি ফরেনের মানুষ,
Nice.
এই দেখো আমরা ফরেনের মানুষের সাথে সিম্পলি ভিডিও করলাম, দেখতে ভালো লাগলো একদম একদম। এত সুন্দর সুন্দর ওরা মানুষ না, একদম কথা বার্তা সবগুলো একদম মজার কথা ভাই, জানো একদম ভালো লাগে। এটাই কি জন্য তোমাদের একদম কি কম, একদম ওরা মানুষগুলাই ভালো, বুঝছো। ফাইনালি আমরা ফিরে যাবো পানির এখানে আসলাম, পানি তার মানে ওইটা অন করছে দেখে আবার আসলাম আমরা। এখন তোমার ওইটা দেখো ভালো লাগছে, কিন্তু পানি অন করে দিচ্ছে, পানি এখন উপর থেকে নিচে পড়তেছে, খুব সুন্দর একটা বস্তু, মজার একটা বস্তু, ভালো লাগছে এখন। এটা তোমাদের দেখানোর জন্য আবার এই ডান এখানে আসলাম। তো ফাইনালি আমরা এখানে ভিতরে আর একটা ভিতরে আসলাম। এখানে তোমার ভিডিও গুলো এলাও নাই, তো আমরা লুকায় লুকায় করতেছি। এখানে দেখি কোনো সিকিউরিটি নাই, লুকায় লুকায় করতে। এখানে ক্যামেরাটা নিয়ে আসো, ক্যামেরা এখানে জানি না কিসের অনেক নাম লিখছে তোমার, আমার বিশ্বাস হয় যে যুদ্ধ করে যে আগে যে মানুষ মারা গেছে তাদের নাম লেগে লেগেছে পুরোটার মধ্যে। এখানেও আছে, এখানে অনেক পুরো রাউন্ডাতে আছে, পুরো রাউন্ডাতে এরকম আছে, এই যে এরকম এভরিথিং এর মধ্যে সব নাম আছে না একদম এনার মধ্যে একদম পুরো রাউন্ডার মধ্যে আছে এরকম নাম, জানি না কিসের নাম। এখানে দেখি ওদিকে ভিতরে যায়, ভিতরে আরো মজার মজার বস্তু আছে। এখানে আমরা আইছি তোমার ধরো এখানে ভিডিও শুট করার দেন আমরা লুকায় লুকায় করতে আইছি, এখানে সিকিউরিটি নাইকা দেখে আমরা করতে আইছি। ওই তো বাঁশির হুইসাল দিল, তার থামো না দেখে কি করে। এখানে আমাদের দেখো কত মজার জায়গা, এখানে রাউন্ড একদম ভালো লাগছে দেখে কিন্তু। আর ওই যে ওইখানে দেখো ওই পুলিশটারে তোমার পুলিশই না ওটা কি তোমার একটু খারাপ হয়ে রয়েছে, ওটা কতক্ষণ থাকবো এইভাবে করে থাকা লাগে। ওর টাইম আছে একটা 4 ঘন্টা 5 ঘন্টা কিংবা 2 ঘন্টা, ওর টাইম আছে একটা, ওই টাইম অব্দি ওইখানেই থাকবো। তুই ওখানে থাকার পরে জানি একদম স্ট্রেট ভাবে কিন্তু আছে, দেখছো না নাই তোমরা এখন জানি না, স্ট্রেট ভাবে আছে। রাউন্ডটা দিয়ে কত ভালো লাগছে, জায়গাগুলো কত ভালো লাগছে, মজার জায়গা একদম। ভয় লাগতেছে কি জানো, তার মানে ভিডিও শুট করে না তাও করতে আইছি। এখন কিরকম সময় হয়েছে কি করবো এটার জন্য আমরা ভয় করতে আইছি। এখন কোনো গালি সালি দিতে পারে কিংবা মোবাইল সোবাইলও নিতে পারে কিংবা থানায়ও দিতে পারে, জানি না। এখন তাও আমরা সাহস করে করতেছি, দেখি কি হয়। এগুলা বস্তু হয়েছে তোমার আগে আগে যে তোমার যুদ্ধ টুদ্ধ করছে কিরকম ভাবে ইউনিক ইউনিক বস্তু থাকছে পাহাড়ের মধ্যে কত সেফটি করছে সেগুলা বস্তু এগুলা। এই যে এখানে মধ্যে তোমার দেখা বুঝাইছে তোমার ই আর্মিরা যে যুদ্ধ করছে, যুদ্ধ করার টাইমে কি কি প্লেনটা করছে, ইটা করছে, এগুলা বস্তু এখানে তোমার ই করছে, বুঝছো। এখানে আছে যে যুদ্ধর ই আছে, প্লেন আছে, এখানে তোমার ফাইটার আছে, ই আছে, যুদ্ধ করার সব বস্তু এখানের মধ্যে তোমার আছে, দেখতে পাই এখানে। এখানে আরো আছে, এদিকে আছে,
থেকে হ্যাঁ।
এদিকে দিছে তোমার এখানে তোমার যুদ্ধ করা বস্তু, তোমার আর্মি করে তোমার আগের আগের আর্মি যে মারা গেছে তোমার যুদ্ধ করছে, তাদের বস্তু এখানে ফটো আছে। তোমরা যদি হেনে আহো বাইসিস তোমরা ফটো মারার জন্য তোমার এক্সট্রা ক্যামেরা নিয়ে ওরা পাশে পাশে ঘুরবে যে ভাইয়া তোমরা লোক ফটো খিচোগে গিয়া 20 টাকা করে নেবো ফটো, ওরা মাইরে দেবো 20 টাকা করে ফটো ডাইরেক্ট তোমার মোবাইলে দিব। আর যদি তোমার ফটো ই করে পেপার বানা দাও ওরাও দিব, সেটা 20 টাকা করে নেবো। ওরা নিগাও সুবিধা দিয়ে দিছে এখানে তোমাদের, ওরাও তোমরা সিম্পলি মারতে পারবা, বুঝছো। জীবনে যদি দিল্লি আসো, দিল্লি আসো যদি জীবনে তুমি, তাহলে তুমি INDIA GATE আসার জন্য পুরাই চেষ্টা করবা, মানে আসবা এখানে ঘোরার জন্য, তাহলে সে বুঝবা জায়গাটা কত সুন্দর, জায়গাটা কত ভালো ইন্ডিয়া গেটটা। তখন মনের মধ্যে একটা ফিলিংস আসবে জীবনে তুমি INDIA GATE আসবাই, তুমি দিল্লি আসো কমসে কম, এত সুন্দর জায়গা, ধরো যে একদম খুব ভালো লাগে, একদম কয় চলে না যে এত ভালো লাগবে।
ফাইনালি আঙ্গরের গাড়ি এখন আইসা পড়ছে। এখন আমরা India gate ঘোরা টোরা শেষ, এখন আমরা চলে যাব India gate থেকে। তো ভিতরে বসো,
এই দাদা ভিতরে যাও, দাদা ভিতরে যাও।
এ দেখে।
হ্যালো গাইস, এখন আমাদের গাড়ি আছে, আমরা এখন চলে যাবো গা। Bye bye.